আর আমি টুনাইদাকে বলবো, কেমন লাগলো দিশানের গান?
হ্যালো হ্যালো, হ্যাঁ, তোমাদের প্রত্যেকের গানই কিন্তু খুব ভালো হয়েছে। আর ওখানে বসে আমরা মনে হয়েছে যে দিদি বা খরাজদা বা আমি যে কথাগুলো বলেছি সেটা যদি তোমাদের আগামী দিনে চলার পথে যদি সেই কথা যদি বেটার কিছু তোমাদের স্টেপ ফেলতে গিয়ে লাগে, সেই জন্যই বলেছি, হতোদ্যম করার জন্য নয় কিন্তু প্রত্যেকের কিন্তু, কারণ খুব কষ্ট হয় কাউকে একটা কিছু মানে মানে থার্ড পর্যন্ত হয়নি, তার বাইরে বেরিয়ে গেছে, এটা আমাদের জন্য ভীষণ কষ্টের, কিন্তু এটাও বুঝতে হবে। ওরা অসাধারণ, যারা চারজন বসে আছেন অসাধারণ, তাদেরকে আবার সাধুবাদ চারজনকে, যে এত সুন্দর পার্টিসিপেন্ট যে আমরা কনফিউজ, বুঝতে পারছি না আর কি যে ফার্স্ট সেকেন্ড থার্ড কাকে করব। আর আমার এই যে বন্ধুটি সামনে রয়েছে।